শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। ভিডিওর প্রথম ঝলক দেখে প্রত্যেক দিনের মতো আজও দেখলে যে কি কি আমি সারাটা ভিডিও জুড়ে দেখাতে চলেছি। আজকের আকাশটা দেখো, এক আকাশ যেন থমথমে মন খারাপের গল্প। আর গাছপালাগুলোও শীতের প্রকোপে কেমন যেন ঝিমিয়ে এসছে। অনেকদিন জল দেওয়া হয়নি জানো তো, আজকে ভাবছি গাছগুলোতে একটু পরিচর্যা করব। আর এইদিকে দেখো, আমি সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদের গাছগুলো দেখে কিন্তু মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেছে। আর তারপরে মন খারাপকে দোহাই দিয়ে তো চলবে না, দিনটাও আমাদের চালাতে হবে, দিনটাও আমাদের কাটাতে হবে। তো সকালের টিফিনে আজকে বানিয়ে নিয়েছিলাম তরকা, ভেজ তরকা। তো ভেজ তরকা বানানোর জন্য প্রথমে কুচনো পেঁয়াজ একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। 1 মিনিট মতো ভাজার পরে তাতে টমেটো দিয়ে আরও 15-20 সেকেন্ড মতো একটু নেড়ে নিয়েছিলাম। তারপর আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুন সেইটা আমি দিয়ে দিলাম। এরপরে সামান্য লবণ দিয়ে আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর কাঁচা লঙ্কা আর সানরাইজের তড়কা মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম সমগ্র মশলাটা। খুব সুন্দর যখন ফ্লেভার বেরোতে শুরু করলো এবং মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে দিল, তখন আগে থেকে সেদ্ধ করে রাখা যে কলাইয়ের যে ডাল না তড়কার ডাল, সেইটা আমি দিয়ে দিলাম। এই তড়কার ডালটা মানে সবুজ মুগ ডাল যেটাকে বলে, এটা আমি আগের দিনকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো এটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম 3টে। তো তারপরে এটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে সামান্য গরম মশলা, ধনে পাতা আর অল্প একটু কসুরি মেথি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। যেহেতু আমি ডিম খাই না, তো সেই কারণে ডিম ছাড়াই আজকের প্রিপারেশানটা আমি রেডি করেছি। খেতে কিন্তু মন্দ হয়নি। তারপরেও শত মন খারাপের মাঝেও কিন্তু ডিউটি যেটা আমাদের, যেটা আমাদের কর্মস্থল, যেটা আমাদের কাজ, সেটা তো করতেই হবে। তাই চলে এসেছি স্কুলে। বাচ্চাদের অ্যানুয়াল পরীক্ষা শুরু হয়ে গেছে, আগের ভিডিওতেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। বাচ্চারা কিন্তু খুবই মনোযোগ সহকারে তাদের পরীক্ষা দিতে ব্যস্ত। তো তারা তাদের পরীক্ষা দিচ্ছে, আর তাদের পরীক্ষা দেওয়া মানেও কিন্তু আমাদের অনেক কাজ। খাতা দেখা, নাম্বার রেডি করা, সেগুলো দিয়ে মার্কশিট তৈরি করা, অনেক অনেক কাজ জমে আছে সামনে। মন খারাপের মাঝেও কাজগুলো তো আমাদের করেই যেতে হবে।
জীবনের একঘেয়েমি কাটাতে আমাদের কিন্তু প্রত্যেকেরই কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকা উচিত। আমিও তার ব্যতিক্রম নই। বেশ কিছুদিন বাড়িতে বসে যখন ছিলাম তখন কেমন যেন আস্তে আস্তে নিজের প্রতি নিজের যে কনফিডেন্স সেটা হারিয়ে ফেলছিলাম। নতুন করে আবার কাজে যোগ দেওয়ার পরে একটু একটু করে সেইটা যেন আবার ফিরে পাচ্ছি। স্কুল থেকে এসে যেহেতু একটু বাইরে বেরোনোর ছিল পরের দিন, তো সেই জন্য আগের দিন রাত্রেবেলাতেই জামা কাপড়গুলোকে আয়রন করে রাখছি। এগুলো সকালবেলা সমস্তটাই কেচে ধুয়ে মেলে দিয়ে গেছিলাম, তো সেইগুলো শুকিয়ে গেছে। আর কোথাও বেরোনোর জন্য যে জামা কাপড়গুলো একটু তোলা তোলা পরি সেগুলো কাচা ধোয়া শুকনো হয়ে যাওয়ার পরে চেষ্টা করি অফ টাইমে আয়রন করে রাখার, তাহলে কোথাও বেরোনোর সময় আয়রন করার যে ঝামেলা সেটা আর থাকে না। আর গল্পের শুরুতেই আজকে যেটা প্রথমেই তোমাদের বললাম যে এক আকাশ থমথমে মন খারাপ দিয়ে ভিডিওটা শুরু করেছি, আসলে তেমন কিছুই না, কিন্তু আবার অনেক কিছু। আমরা যদি লোকের ভুল বা কোনো মানুষের ভুল থেকে নিজেদের জীবনের শিক্ষাটা নিয়ে নিতে পারি, তাহলে বোধহয় আমরা অনেক কিছু অনেক তাড়াতাড়ি শিখে ফেলতে পারি। কারণ আমাদের জীবন তো অতটা বড় নয় যে নিজে ভুল করব, সেই ভুলটা থেকে শিক্ষা নেব, তারপরে আবার নতুন করে সেটাকে ঠিক করব। জীবনের নিঃশ্বাসের কোনো বিশ্বাসই নেই। আজ যে মানুষটাকে দেখলাম কাল সে নাও থাকতে পারি, আবার আজ আমাকে দেখছো কাল হয়তো আমিই অতীত হয়ে গেলাম। তো সেই রকমই কারুর ভুল থেকে নিজেকে শুধরে নেওয়াটাই বোধহয় এখনকার দিনে বুদ্ধিমানের কাজ। মন খারাপের মাঝেও কাজকর্ম তো করে যেতেই হবে, আর এই রকম প্রকাশ করতে না পারা মন খারাপ মনে হয় আমাদের সকলের কাছেই কিছু না কিছু জমা হয়ে থাকে, যেগুলো আমরা চাইলেও বলে উঠতে পারি না। আর এই না বলা মন খারাপগুলো জমতে জমতে ধীরে ধীরে পাথরে পরিণত হয়। কথাগুলো হয়তো শুনতে খুব একটা ভালো না লাগলেও তোমরা নিজেদের কথা চোখ বন্ধ করে এক মিনিট ভাবলে আমার কথার সাথে কিন্তু অনেক মিল খুঁজে পাবে। কারণ আমরা সত্যি লোকের ভুল থেকে যদি শিক্ষাটা নিয়ে নিই তাহলে বোধহয় জীবনটা একটুখানি গুছিয়ে নিতে পারবো। নিজে ভুল করে সেই ভুলটা শোধরানোর মতো সময় আমাদের বোধহয় আর নেই। আর যাই হোক, জামা কাপড়গুলো কিন্তু সব আয়রন করা হয়ে গেল। আর এরপরে আমার হাজব্যান্ডের শার্টটাকেও আয়রন করে নিচ্ছি, কারণ আমরা তো সেভাবে কোথাও বেরোই না, আর বেরোলে দুজনে মিলে একসাথে বেরোনোরই চেষ্টা করি, কারণ আমাদের দুজনের সম্বল কিন্তু আমরা দুজনেই। তো আমরা যেটুকু সময় থাকি সেই সময়টাতে খুবই কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করি, কারণ এগুলোই তো আমাদের স্মৃতির খাতায় থেকে যাবে, তাই না? তো মন খারাপের গল্প শেষ করে এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলে আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওতে আর বেশি কিছু বলবো না, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সকলেই অনেক অনেক ভালো থেকো আর আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আজ আসি, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।